হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। আমি সকালে কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো, পাখির ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছ। বা ও রোজ সকালবেলায় আসলে মানে দরজা খুলতে না খুলতে ওরা মানে দৌড়ের সামনে চলে আসে। এই ওই দিকটা দিই
দাও।
মানে আমি খাবার দিচ্ছি, সব চলে আসবে দেখো আস্তে আস্তে। দেখো দেবো, এই যা, দাঁড়া দাঁড়া নে। এ তো কম, এখনও আসেনি, সব আসবে। আমি সকালবেলা দরজা খুলতে পারি না, সব ওই উঠোনে এরম সামনে সব দাঁড়িয়ে থাকে। এবার দিচ্ছেন বড়মশাই দিচ্ছেন। আজকে সকালবেলায় ডেকে তুলেছি।
তোমার।
সব রোজ মানে এটা আমার সকালের ডিউটি হয়ে গেছে, পাখিদের খাবার দেওয়া। একদিকে রান্না বসানো হয়েছে, একদিকে ওদের দিয়ে দিলাম, ওরাও খেতে লাগুক। কাঠটা লিভে গেছে এখানে, এদের কাঠে রান্না হচ্ছে। আজকে রান্না করছি মাছের ঝোল করছি, আর এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে আজকে। বাবু গো, আগুন জ্বলছে কাঠে, যে মাছের ঝোল বসানো রয়েছে, এটা হতে লাগুক। আর এই যে মাছ নিয়েছি আমাদের তিনজনে।
দেখো দেখো।
আর দেখো সব কটা চলে এসছে আস্তে আস্তে এদিকে। আজকে আর কোনো কথা নেই, কারণ আজকে আসি স্কুল আছে, মানে এই রান্না সেরে আবার গোছাতে হবে ওর স্কুলের জন্য। মানে ডিউটি শুরু হয়ে গেছে, একটা দিন ছুটি ছিল, আবার সে রোজ ডিউটি যা, স্কুল শুরু আবার শুরু। শুধু টিউশনিটা ছুটি আছে, এছাড়া সব শুরু আবার। সকালে রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট করে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, গুছিয়ে নিয়ে চলে গেছে।
এটা
আর আমি এখন বসেছি মেয়েকে পড়াতে। আজকে টিউশনি পড়ানো, ওই জন্য সকালবেলায় আমি পড়াই, স্কুল আছে আবার, ওই জন্য সকাল টাইমটা একটু পড়িয়ে নিই আমি।
তো
এই যে বসিয়েছি এখন ওকে, ওই যে বই নিয়ে
সেটা খুশি সেটা যাবে।
এখনও বই পড়ছে। তো সকালবেলায় ও কিছু এখনও খাইনি, তাই ওর জন্য একটু ম্যাগি করেছি, যে একটু ম্যাগি খেয়ে নেবে। এই যে ম্যাগিটা করেছি, এই যে ম্যাগি করে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে তারপরে ওকে দেবো। এখনও গরম আছে, ধোঁয়া উঠছে।
উঠলে তো ঠান্ডা হয়ে যায়।
ধোঁয়া উঠলে ঠান্ডা হয় না বাবা, হয়।
হয়।
আচ্ছা তুমি আগে লেখার কাজ কমপ্লিট করো, আমি দিচ্ছি তোমাকে আগে ম্যাগি।
এই তো হয়েছে।
এটা হলে শেষ, আরগুলো কে করবে? অত মোটা বই।
এদের এক সপ্তাহ পর দিন বুড়ো হয়ে যাবো তো।
ও অনেকে ওটা পড়তে পড়তে বুড়ো হয়ে যাবে, তাহলে ভাবো। যাই হোক, আমি ওকে একটু পড়িয়ে নিই, ওকে বই পড়িয়ে তারপর এটা ওই টিফিনটা দেবো, টিফিনটা খেয়ে নেবে।
এইটা পড়তে পড়তে বুড়ি হয়ে যাবো আমি।
ম্যাগি করেছে, সে ম্যাগিটা দেবো, ও খেয়ে নেবে। তারপরে আমার কাজ আছে, ওকে পড়িয়ে উঠে তারপরে আমি ঘরের কাজ করবো। অবশ্য সকালবেলায় সব কাজ কমপ্লিট হয়েছে, বাসি কাজ যা থাকে সব কমপ্লিট। এখন শুধু ঠাকুরের বাসন মেজে ধুয়ে আমি নিজে স্নান করে ওকে স্নান করে রেডি করে আমরা স্কুলের দিকে রওনা দেবো। তো আমি এখন ওকে বইটা পড়িয়ে নিই, তারপরে বাদবাকি কাজ হবে। আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো ভেবেছিলাম যে ও স্কুলে একসঙ্গে স্নান করে যাবো, কিন্তু হলো না, এদিকে কাজ করতে করতে টাইমই হয়ে গেছে। তো স্কুল থেকে ওকে দিয়ে এসে তারপরে আমি স্নান করতে পুজো দেবো। ওকে রেডি করিয়ে দিয়েছি দেখো পুরো। কী হচ্ছে, কী সমস্যা, কী অসুবিধা হচ্ছে?
আর বেটা
ড্রেস আবার ঝুঁটি বেঁধে যাবে, তাই চুল টুল বেঁধে দিয়েছি। কী হয়েছে? ঠিক আছে এখন তা ব্যাগটা নাও, ব্যাগ নিয়ে যাও, বাইরের দিকে যাও, ব্যাগটা নাও। জল নিয়েছো? জল নাও নি, শিগগির জল নাও, জল নাও, জল নাও। ওই যে বোতল আছে ওখানে জল নাও। জলও নেই, মানে স্কুলে যান এত তাড়া, স্কুলে যান এত তাড়া কেন? স্কুলে কি খেলতে পারবে তো? ওই জন্য বাড়ি থাকলে তো আমি বক বক করবো, এটা প্রশ্ন। স্কুলে গেলে তা না, স্কুলে গেলে খেলা করতে পারবে, বন্ধু বান্ধবী আছে ওদের সঙ্গে, ওই জন্য। তো তুমি জল ভরে আসো, আমি তাহলে সাইকেলটা বের করতে লাগে।
হুম
না আমি সাইকেলটা বের করছি, তুমি আসো, ঠিক আছে?
ঠিক আছে।
আমি সাইকেলটা বের করি, সাইকেল করে যখন হেঁটে যেতে কোনো লেট হয়ে যাবে, ওই জন্য সাইকেলে করে ক্রিং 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 করতে করতে আমরা যাবো এখন দুজনে মা আমি।
তো দুজনে মা মেয়ে মেলে সাইকেলে ট্রিং ট্রিং করে যাবো, তাহলে আওয়াজটা কেন থাকবে?
ক্রিং ক্রিং ক্রিং। না লেট হয়ে যাচ্ছে এমনিতে, আমি সাইকেলটা বের করি, তুমি আসো, জলটা ভরে ব্যাগ নিয়ে, আমি ব্যাগটা সব নিয়ে রেডি হয়ে নিই একদম।
না তোমার হয়নি এখনই?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। তো তালাটা দিতে দেবে না, তালাটা দিয়ে নি বাবা,
তা তাড়াতাড়ি করো, স্কুলে লেট হয়ে যাচ্ছে।
তালা লেট হবে না রে বাবু, লেট হবে না দাদা, তোর জন্য ভুলে যাই যে চটি না পরে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো না সত্যিই পড়ে যাও। তা তাড়াতাড়ি আসো, আমি বাইরে বেরোচ্ছি।
হ্যাঁ তুমি বাইরে বেরো,
রোদে ছাপ করেনি।
চলো চলো চলো
ঠিক আছে, আসো আসো আসো।
চলো। সাইকেল বের করতে গেলে ওটা হুলস্থুল লেগে যায় আমার। আসো, চলে আসো, চলো।
ঠিক আছে, আমি তো রেডি আছি।
হ্যাঁ তুমি তো রেডি আছো। আমি সাইকেলটা ঠিক করে নিই, তারপর তুমি উঠবা। চলো তো চলো, আমরা সাইকেলের জন্য রেডি, আমরা এখন চলে যাচ্ছি। তো সাইকেল চালিয়ে তো মানে আমি ফোন ধরতে পারবো না, তাই স্কুলে যাই। চলো স্কুল থেকে এসে স্কুলে যাই, এখন স্কুল লেট হয়ে গেছে। চলো তাহলে আমরা স্কুলে পৌঁছে গেছি। কী হয়েছে ছোটিদা? ফাইনালি আমরা স্কুলে পৌঁছে গেছি, স্কুলে চলে এসেছি।
এখন আর কোনো কথা নেই, আবার যা হবে সব বাড়ি গিয়ে। হাই স্কুলে পৌঁছে গেছি, এখন 11:30 পর্যন্ত থাকতে হবে আমাকে, তারপরে বাড়ি। স্কুল থেকে বাড়ি চলে এসেছি, ওকে দিয়ে অনেক খুব রানিংয়ে এসেছি, কারণ এসে স্নান করে, আর আজকে একটু তাড়াতাড়ি একটাই ছুটি হবে বলতে, দেড়টায় ছুটি, সেখানে আজকে একটাই ছুটি দেবে। এখন কাজ হলো আমার স্নান করে ঠাকুরের বাসন মেজে পুজো দেবো, তারপরে কাজ নেই, কাজ নেই তা না, কাজ আছে, কাজ আমি করবো না। আচ্ছা, আমার এখন কাজ হলো একটু ঘুরে ঘুরে সব জিনিস দেখেছি, এখন আর কোনো কাজ নেই। এবার আমি ঘরের তালাটা খুলে ঘরে ঢুকে নেবো। বাবা, অন্ধকার অন্ধকার, আলো চলে এসেছে। ও স্নান করে পুজোটা দিয়ে তারপর দুটো খাবো। এখনো সকাল থেকে কিচ্ছু খাইনি, দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে। চলো আমি তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুর বাসন মেজে পুজো দিয়ে দুটো পেট মানে ভুড়ি ভোজ করে নিই, ঠিক আছে? তারপরে আবার আরশিকে আনতে যেতে হবে। তো স্কুল থেকে আমরা চলে এসেছি। স্কুল থেকে এসে ওর নিম বেগুন করেছি। ও আমাকে সকালবেলায় বলেছে মা আমি নিম বেগুন খাবো, নিম পাতা এনে দিয়েছে। আর বেগুন ঘরে ছিল মোটামুটি, কালকে দেখেছো বাবা নিম বেগুন নিয়ে এসছে, তো নিম বেগুন ওকে করে দিতেই হবে, তাই জন্য সেই নিম বেগুন আমি করে দিয়েছি ওকে, বসে খাচ্ছে। তা তোমরা বলো তো কে কে নিম বেগুন খাও? ও এইটুকুনি মানুষ নিম বেগুন, আমি তো নিম বেগুন খেতেই পারি না, ওর বাবা একমাত্র খায়, আর ও আমি তো খাইনি। দেখো কীভাবে খাচ্ছে নিম বেগুন, ও নাকি কি কেমন হয়েছে বা নিম বেগুন? দারুণ। দাঁতন করছিস কেন? খেতে সেই হয়েছে। দেখি ওর নিম বেগুন, ওর এই নিম বেগুন দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিয়েছে। ওর নাকি নিম বেগুন হলে আর কিচ্ছু লাগে না, ওর কাছে নাকি তিতোই লাগে না, বলে মিষ্টি লাগে আমার কাছে নিম পাতা আমার কাছে খুব মিষ্টি লাগে, তাই জন্য খায়। বলে মা তুমি কি মিষ্টি দিয়েছো? আনছি না বাবা আমি মিষ্টি দিইনি। বলছে তাহলে এত সুন্দর হচ্ছে কী করে? আমি নিম বেগুন খেতে পারি না, ও যেভাবে নিম বেগুন খায় আমি খেতে পারি না। তো যাই হোক, ওকে ভাত খাইয়ে দিয়ে আমি নিজেও খেয়ে, আজকে আমার কাজ আছে, কালকে কাজ ছিল না, একটু ঘুমিয়েছিলাম, কিন্তু আজকে সেলাইয়ের কাজ আছে, তাই ওকে ঘুম পড়িয়ে দিয়ে আমাকে সেলাইয়ের কাজ নিয়ে বসতে হবে মেশিনে। মেশিনে মাল এসছে আজকে সকালবেলা এসে দিয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরে চলে যাওয়ার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye.